হাতের মেহেদি দিয়ে বসে আছি। আজ আমার হলুদ ছিল। সব কিছু মনে হয় স্বপ্ন দেখছি। আমি মনে হয় ঘোরের মাঝে আছি, নয়তো স্বপ্ন দেখছি। যদি হয় তবে এই ঘোর না কাটুক, যদি স্বপ্ন হয় তবে এই স্বপ্ন ছেড়ে জাগতে চাই না। রেহান ভাই যখন আব্বু আম্মুকে বিয়ের কথা বলল, সবাই খুব খুশি হয়েছে। আব্বু আর ফুফি মনে হয় সবচেয়ে বেশি খুশি হয়েছে। সেটাই ওনাদের আগ্রহ আর উৎসাহ দেখে বোঝা যাচ্ছে। পারে তো তখনই বিয়ে দিয়ে দেন। মাঝে দুদিন সময় গেল। বিয়ের শপিং সব কিছু এই দুদিনে শেষ হলো। বিয়ের আয়োজন অনেকটা ঘরোয়াভাবেই করা হয়েছে। খুব কাছে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের ইনভাইট করা হয়েছে। আপনাদেরও নিমন্ত্রণ রইল বিয়েতে। এই দুদিনে রেহান ভাইয়ের সাথে দেখাও হয়নি। আমি রুম থেকে বেরই হইনি। আর যখন মাহিয়া আপু, দিয়া, রিয়াদ ভাইয়া সবাই আমাকে নিয়ে শপিংয়ে গেল, তখন ওনাকে দেখিনি। মনে মনে খুঁজেছি কিন্তু পেলাম না। একটু মন খারাপ ছিল। আজ দুজনের হলুদ সন্ধ্যা একসাথেই হলো। সবাই খুব আনন্দ করছি। ওনাকে খুব সুন্দর লাগছিল, কিন্তু সবার সামনে লজ্জা আর কথা বলতে পারিনি। মাহিয়া আপু আমার হাতে মেহেদি দিয়ে আমাকে রুমে দিয়ে গেছে। আমার ভাবনা ছেদ পড়ল মাহিয়া আপুর কথায়। মেহেদি শুকিয়ে গেছে। হ্যাঁ, তাহলে আয় তুলে দিচ্ছি, তারপরে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়। আচ্ছা, যদিও তোর ঘুম আসবে না। জানি, কিন্তু আজ না ঘুমালে কাল তো জাগতে পারবি না, বলেই চোখে টিপানি কাটলো। ধুর, তোমার শুধু অসভ্যতা। হ্যাঁ, আমি বললেই অসভ্যতা। ঠিক আছে, দেখবনে। মাহিয়াপু চলে যাবার পর ফ্রেশ হয়ে বিছানায় এলাম, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। রেহান ভাই কি ঘুমাচ্ছেন? দুদিনের মধ্যে একবারও কথা হয়নি। উনি ইচ্ছে করলেই একবার ফোন দিতে পারতেন, সেটাও দেয়নি। আমি কি করে নির্লজ্জের মতো ফোন দিই, তাই আমিও দেইনি। এসব ভাবতে ভাবতে একটা ফোন আসলো। মোবাইল হাতে নিয়ে দেখি রেহান ভাই। রিসিভ করে কি বলবো ভেবে পাচ্ছি না। মনে হচ্ছে বুকে কেউ হাতুড়ি দিয়ে পেটাচ্ছে। হ্যালো, ঘুমিয়ে পড়েছিলিস? না। কি করছিস? শুয়ে আছি। ঘুম আসছে না? আপনি ঘুমাননি? আমার ঘুম আসছে না। আজকে তোকে অনেক সুন্দর লাগছিল। বউ বউ বলেই হাসলেন। ওনার কথা শুনে আমি মিটিমিটি হাসছি। জানিস, এমন হুট করে সবটা হয়ে যাবে সেটা ভাবিনি। আমিও না। বেচারা ইশতিয়াক। তবে ওকে একটা ধন্যবাদ জানানো দরকার। কেন? ওর জন্যই আজকে এসব হচ্ছে। হুম, আচ্ছা, এখন ঘুমিয়ে পড়, কালকে তো সারাদিন অনেক প্রেশার যাবে। আচ্ছা। আর শোন, কি বিয়ের সাজে চশমাটা পরিস না প্লিজ। আমি চশমা ছাড়া। আচ্ছা ঠিক আছে, পরিস, এমনি বললাম।
আমার কি আর সেই কপাল? আমার তো বউ হবে এক কানি। কি রাগে আমার ইচ্ছে করছে চশমা পরি বলে এই ভাই বোনগুলো কত নাম দিল আমাকে, কানি, চার ব্যাটারি, আর আজ উনিও। ভালো হয়েছে আমি কানি। কানি বিয়ে করতে কে বলেছে? করতে হবে না বিয়ে। আচ্ছা আচ্ছা, সরি সরি, আর বলবো না। এখন রাখি, তুই ঘুমা। আচ্ছা ঠিক আছে। রেহান ভাই ফোন রেখে দিলেন। ভাবনার সাগরে ডুব দিয়ে আমিও ঘুমের তলিয়ে গেলাম।
রেহান ভাইয়ের সাথে কথা বলার পরে কখন যে ঘুমিয়ে পড়লাম। সকালে আম্মু গলা শুনে ঘুম ভাঙলো। আম্মু এত উচ্চস্বরে কেন কথা বলছে? ঘুম হালকা হতেই কানে আসলো বিয়ের দিনে কেউ এভাবে পড়ে পড়ে নিশ্চিন্তে ঘুমায় এই জীবনে দেখিনি। এবার যদি না উঠিস রিয়া, এই যা তো তোর আব্বুকে ডেকে আন। আম্মুর কথা শুনে মনে পড়ল আজকে আমার বিয়ে। তড়িঘড়ি করে উঠে বসলাম, দেখি দিয়া আর আম্মু দাঁড়িয়ে। আম্মু চোখে মুখে বিরক্ত, এবার উঠে উদ্ধার করেন আমাকে। বিয়ের দিন ওনারে 10 জনে ডেকে তুলতে পারে না। আমি আশেপাশে ভালো করে তাকিয়ে বললাম, আম্মু তোমরা তো দুজন, বাকি আটজন কই? আম্মু আমার দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে রাগে বিড়বিড় করতে করতে চলে গেলেন। মাঝে মধ্যে আম্মু যখন রেগে যায় তখন আরেকটু রাগিয়ে দিতে আমার খুব মজা লাগে। তোর কপাল ভালো আজকে তোর বিয়ে, না হলে আম্মু যা রেগে আছেন, কতক্ষণ ধরে ডেকে যাচ্ছি, তোর ওঠার নাম নেই, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচে আয়। দিয়া চলে গেল। আজ বিয়ে মনে পড়তেই হাত পা যেন জমে আসছে। বিয়ে করা এত ঝামেলা, ধুর। এই আদমনির বিয়ের ড্রেস পরে সারাদিন সংসেজে বসে থাকা অনেক বিরক্ত লাগছে আমার। আমি কখন এই আজাব থেকে বের হব? প্রাণটা হাঁসফাঁস করছে। ঘরোয়া আয়োজন বললেও আমি তো দেখেছি লোকজনের অভাব নেই। এত লোক কোথায় থেকে আসলো? রেহান ভাই কিছু সময় পাশে বসেছিল, তারপর উঠে কার সঙ্গে কথা বলায় ব্যস্ত। দিয়া, মাহি আপু সবাই ব্যস্ত। এদিকে আমার অবস্থা খারাপ, ওয়াশরুমে যাব তার উপায় নেই। কাউকে সামনে দেখতে না পেয়ে এদিক ওদিক তাকিয়ে মাহি আপুকে দেখে ইশারা করতেই কাছে আসলো। রায়বাগিনী ননদিনী পাইছি তোমারে, অনেক তো মজা করছিলা আমার নিয়া, এখন তোমারে খাটিয়ে শোরটা নিয়ে নিমো, কিছু লাগবে তোর? তোমরা সবাই কই থাকো? এইদিকে আমার দম বেরিয়ে আসছে। আর কত সময় এইভাবে থাকতে হবে? কত সময় এভাবে থাকতে হবে সেটা নিয়ে ভাবছিস নাকি কখন কবুল বলবি তা জন্য তর সইছে না? ভুরু নাচিয়ে জিজ্ঞেস করলো মাহি আপু। উহ, তুমি সারাক্ষণ পারো। ওয়াশরুমে যাব কিভাবে? হুম, আচ্ছা আয় আমার সাথে। এই লেহেঙ্গা পরে হাঁটা যাচ্ছে না তো। এটা তো একটু ধরে রাখতে হবে, তাই তো? আই দিয়া, হে কি হয়েছে বল। দিয়া ওয়াশরুমে একটু হেল্প কর। মাহিয়া আপু আর দিয়া লেহেঙ্গা সামলাতে সামলাতে দিয়ে গেল ওয়াশরুমে। গ্লাসে নিজেদের ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। উফ, কি সুইট লাগছে আমাকে। আই দিয়া ওয়াশরুমে ঢুকে ঘুমিয়ে পড়ছিস। মাহিয়া আপু তাড়া দিচ্ছে। ধুর, নিজেকে বউ বউ দেখতে কত সুন্দর লাগছে। ইচ্ছে তো হচ্ছে নিজেকে একটু চুমু খেতে। হাতে একটা চুমু দিয়ে আলতো করে গালে ছুঁয়ে দিলাম। আপু তারা ওয়াশরুম থেকে বের হলাম। আপু আমার কেমন যেন লাগছে। কেমন লাগছে যায় না, হাত পা জমে আসছে, মনে হয় অজ্ঞান হয়ে যাব। লক্ষ্মী বোন আমার, এত টেনশন নিচ্ছিস কেন? এ যেন এমন হচ্ছে। দেখো আমি ঘেমে যাচ্ছি এসির মধ্যে থেকেও। আয় তুই বস এখানে, তোকে ঠান্ডা শরবত করে দিচ্ছি, ভালো লাগবে। আপু আমাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়লো। আমি মনে মনে হাসছি, খাটো খাটো খুব মজা করছিলা দুজনে, বেকুব বানিয়ে ছাড়ছো। বিয়ে পড়ানোর সময় কবুল বলতে গিয়ে আমার ভীষণ কান্না পাচ্ছিল। আমি সেই নিজের বাড়িতে থাকবো, বাবা মাকেও ছেড়ে দূরে যেতে হচ্ছে না। আমি যাকে মনে মনে চেয়েছিলাম সেও মানুষটা এসেছে আমার জীবনে, তাকে আপন করে নিচ্ছি। তবুও কান্না পাচ্ছিল। বিয়ে জিনিসটা কেমন, কবুল বলার সাথে সাথে আরেকজন মানুষ জীবনের সাথে আজীবনের জন্য জড়িয়ে যাওয়া, কত দায়িত্ব গ্রহণ করা, নিজের ব্যক্তিগত স্বাধীন জীবনে কাউকে প্রবেশাধিকার দেওয়া, কত কিছু মাথায় আসছে। বিয়ের পর্ব সমাধান হলো, অবশেষে আমি ওনাকে পেলাম। রাতে মাহি আপু দিয়া আমাকে রেহান ভাইয়ের রুমে দিয়ে চলে গেল। রুমটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো। এই রুমটা আমার অপরিচিত নয়, কতবার এসেছি এই রুমে, তবু একটা অস্বস্তি হচ্ছে। প্রায় আধ ঘন্টা পর রেহান ভাইয়া রুমে আসলো। ওনাকে দেখে বুকের ভিতর সেই হাতুড়ি পেটানোর শব্দ শুনতে পাচ্ছি। হাত পা ঝিমঝিম করছে। রেহান ভাই আর আমি একটা রুমে, আমরা স্বামী স্ত্রী। ভাবতেই আমার উনি কি বলবে এখন, আমি তো কথা খুঁজেই পাচ্ছি না। এভাবে স্ট্যাচু হয়ে আছি কেন? ঠিক আছিস তো? ওনার কথা শুনে বুকের ভিতর থেকে একটা পাথর সরে গিয়েছে যেন। হুম, ঠিক আছি। রেহান ভাই আমার দিকে তাকিয়ে আছে। আমি চোখ নামিয়ে নিলাম। তোকে আজ অনেক সুন্দর লাগছে। ওনার কথা একটু লজ্জা পেলাম, চোখ নামিয়ে নিলাম। জামাইকে সালাম করতে হয় সেটাও জানিস না? এ রে মাহিয়াপু কী কী যেন বলছিলেন। হ্যাঁ, সালাম করতে বলছিলেন বোধহয়, ভুলে গেছি। তড়িঘড়ি করে সালাম করতে উঠে গিয়ে পড়ে যাচ্ছিলাম। আস্তে আস্তে টুপ করে সালাম করে নিলাম। আরে আরে সালাম করতে হবে না, এমনি বললাম। তুই এত অ্যাবনর্মাল বিহেভ করছিস কেন? Take it easy.
তুই ফ্রেশ হয়ে আয়, একসাথে নামাজ পড়ব। ফ্রেশ হয়ে দুজনে একসাথে নামাজ আদায় করলাম। অন্যরকম একটা প্রশান্তিতে মন ভরে গেল। বেডে একপাশে বসে আছি, রেহান ভাইয়া এসে একটা বালিশে হেলান দিয়ে বসলেন। ওখানে বসে আছিস কেন, এখানে আয়। আমিও বাধ্য মেয়ের মতো ওনার পাশে গিয়ে বসলাম। রেহান ভাই আমার হাতটা টেনে নিজের হাতে মুঠো নিয়ে নিলেন। ওনার স্পর্শ অদ্ভুত একটা অনুভূতি হচ্ছে আমার। ওই দিন আমার কথায় খুব কষ্ট পেয়েছিল। হুম, হালকা মাথা নেড়ে জবাব দিলাম। আমি নিজেও বুঝতে পারছিলাম না কি করব, সবাই কিভাবে রিয়্যাক্ট করবে। কিন্তু যেদিন ইশতিয়াককে দেখলাম তোর পিছনে বেশি ঘুরঘুর করছে, আমার খুব রাগ হচ্ছিল। আপনি জেলাস ছিলেন? হ্যাঁ ছিলাম। তোর পাশে অন্য কাউকে সহ্য করতে পারবো না, সেটা অনেক আগে বুঝতে পেরেছি। কিন্তু কিন্তু কি? বিবেক বাধা দিয়েছিল। মনে হচ্ছিল আমার আর তোর মাঝে অনেক গ্যাপ। জেনে শুনে তোকে অসম একটা সম্পর্কে জড়াতে ইচ্ছে করছিল না। রেহান ভাইয়ের কথাগুলো শুনে আমি ও স্বাভাবিক হয়ে গেলাম। ভয় অস্বস্তি অনেকটা কেটে গেল। এখন বুঝি বয়স কম সমান হয়ে গেছে। তা কমেনি, আবার 10 বছর কমে গেছে। অনেক রাত হয়ে গেছে গল্প করতে করতে। রেহান ভাই বলল, সারাদিন তো অনেক ধকল গেল, চল ঘুমাই। আমিও সায় দিলাম। আমি যখন বালিশটা ঠিক করে শুতে যাব তখন উনি বললেন, সত্যি ঘুমাবি? একথা শুনে ওনার দিকে ফিরে তাকালাম। বললাম, হ্যাঁ, আপনি তো বললেন। আচ্ছা ঠিক আছে, ঘুমা, আমি শুতে যাব। উনি হাতটা টেনে ওনার বুকে টেনে নিলেন। আমাকে এখানে ঘুমাতে কে বলল তোকে? তো কোথায় ঘুমাবো এখানে? বলে আমাকে বুকে জড়িয়ে নিলেন। উফ, এভাবে কেউ ধরে রাখলে আমি ঘুমাতে পারি না, এখন থেকে এভাবে ঘুমাতে হবে বলে কপালে একটা চুমু দিলেন। কি কি করছেন কি? আমার বউকে আমি দিলাম। তোর কি সমস্যা? চুপচাপ ঘুমা বলে চোখ বন্ধ করে নিলাম। ওনার এতটা কাছে আমি ওনার প্রতি হার্টবিট শুনতে পাচ্ছি, ওনার নিঃশ্বাস ছুঁয়ে যাচ্ছে আমায়। পরদিন সকালে আম্মু, ফুপি, মাহিয়াপু নাস্তা তৈরি করছে। আমিও গেলাম ডাইনিংয়ে। আব্বু, রিয়াদ ভাইয়া, আরিফ, দিয়া বসে নাস্তা করছে। রেহান কইরে? রেহান ভাই তো ঘুমাচ্ছে। আব্বু কাশি শুনে গিয়ে তাড়াতাড়ি পানি দিলাম। বিষম খেয়েছে। মাহি আপু রিয়াদ ভাইয়ের মুখে, রিয়াদ ভাই মাহি আপুর তাকিয়ে আছে, আবার আম্মুর দিকেও তাকাচ্ছে। দিয়া খিত করে হেসে মুখ হাত চেপে থামিয়ে দিল। আমি বুঝতে পারলাম না কি হচ্ছে এখানে। এদিকে রেহান ভাইও সিঁড়ি দিয়ে নেমে এসেছে। এই তো রেহান ভাই এসে গেছে বলে মাহি আপু মুখ টিপে হাসলেন। এতক্ষণে বুঝলাম আমি রেহান ভাই বলছি বলেই আব্বু ভীষণ খেয়ে গেছে। বিয়ে হলো যে কিছু বদলায়নি। এই বাড়ি আমার কাছে নতুন নয়, ছোট্টবেলা থেকে এই বাড়ি প্রতিটি কোনায় আমার চেনা। শুধু আমার নিজের রুমটা ছাড়তে হয়েছে। রুমে এসে দেখি রেহান ভাই বই পড়ছে। আমি যে আসলাম উনি তাকিয়েও দেখেননি। আমি ড্রেসিং টেবিলের সামনে গুছিয়ে রাখছি। গ্লাসে দেখলাম উনি আমার পিছনে এসে দাঁড়িয়েছেন। ঘুরে দাঁড়িয়ে বললাম, কি তোর মাথায় কি আছে? মাথায় হাত দিয়ে বললাম, কই কিছু নেই তো। এজন্যই। এজন্য কি? তোর মাথায় যে কিছু নেই এই জন্য। কি বললেন তো? আমি তো ভাই লাগি। হ্যাঁ, এতদিনের অভ্যাস। এতদিনের অভ্যাস। সবার সামনে কি একটা লজ্জা পড়তে হলো তোর গাধামির জন্য। আমি কি ইচ্ছে করে বলেছি নাকি? আর একদিন যদি মুখ ফসকেও বের হয় তবে দেখছি। কি করবেন? কি করব? রেহান ভাই আরেকটু কাছে এসে বলেন, দেখিস কি করি। রেহান ভাই আরেকটু কাছে এসে বলেন, দেখিস কি করি। আমি ওনার চোখের দিকে তাকিয়ে হুম বলে ঘুরে আমার কাজ করতে লাগলাম। এই হুম কি? রেহান ভাই টান দিয়ে ওনার দিকে ফেরালেন। কিছু না, এমন করে বলছেন যেন আমি ইচ্ছে করে করেছি। ইচ্ছে করে করিসনি ঠিক, কিন্তু নিজেকে বিরাট বড় মাপের বুদ্ধ প্রমাণ করেছিস। এখন যা, একটা কফি নিয়ে আয়। এই লোকটার জন্য কফি করতে করতে আমার জীবনটা তেজপাতা হয়ে যাবে। বরের জন্য কফি, মিষ্টি একটু কম করে দিবি ভাবে। পিছনে তাকিয়ে দেখি রিয়াদ ভাইয়া আর মাহি আপু দাঁড়িয়ে আছে। ভাইয়া, আপনি ভাবি ডাকছেন কেন? রেহান ভাইয়ার বউ বলে কথা, এই বাড়ি 10টা না 5টা না, একটা মাত্র ভাবি। তো কি ডাকবো? বুঝেছি। তো মিষ্টি কম দেবে কেন? মাহি, তুমি বোঝো তোমারই বোনকে, আমার দ্বারা হবে না। বুঝে গেছি। কি বুঝবে? মাহি আপু আরও কাছে ঘেঁষে দাঁড়িয়ে আমার কাঁধে হাত রেখে বলল, আসলে হয়েছে কি হিয়া, বিয়ের পর নতুন নতুন সব কিছু মধু মধু মনে হয়, তাই মিষ্টি কম দিলেই চলে। এখন যদি করলার জুস নিয়ে ভাইয়াকে দিস, সেটা খেয়েও বলবে সাধু সাধু, তোমার হাতে জাদু আছে, এই হাতের ছোঁয়া সব কিছু অমৃত মনে হয়। ফিল্মি স্টাইলে ডায়লগ দিয়ে যাচ্ছে মাহি আপু। ও আচ্ছা আচ্ছা, তাই বুঝি। তো রিয়াদ ভাইয়া তোমার হাতে কোনো অখাদ্য অমৃত বলেছ ও শুনি? এসব শুনতে নেই বেবি, ওটা সিক্রেট বলে চোখে টিপনি কাটলাম। আরে আরে, সিক্রেট ফাঁস হয়ে গেল তোমার আপুর রন্ধনশিল্পের গুমর ফাঁস হয়ে যাবে কিনা। মানে উনি আমাকে এক কাপ চা করে দিয়েছিল অতি যত্নে। ঠেলায় খুব সম্ভবত 2 থেকে 3 চামচ দুধ, 2 চামচ চিনি আর আধা চামচ লবণ দিয়েছেন। ও হ্যাঁ, ডাক্তার সাহেবা স্বাস্থ্য সচেতন কিনা, তার সাথে এলাচ, লবঙ্গ, আদাও দিয়েছেন। বুঝতে পারছো কত সুস্বাদু হয়েছিল? তুমি আবার আমাকে খোঁটা দিচ্ছ। আমি কি জানতাম নাকি লিকার চায় আদা, লবঙ্গ এসব দেয়, দুধ চায় দেয় না? জীবনেও আর কিছু করে খাবো না। রিয়াদ ভাইয়া কথা শুনে আমি হাসতে হাসতে শেষ। আসলে মাহি আপু কখনো কিচেনে যায়নি, সব সময় পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতো আর রান্না কখনো আগ্রহ ছিল না। ফুপি অনেক বলে কিছু হয়নি, ওদের খুনসুটি আমার খুব ভালো লাগছে। আমার কফি ইতিমধ্যেই হয়ে গেছে। রিয়াদ ভাইয়া আর মাহি আপু এটা নিয়ে পাল্টাপাল্টি যুক্তি দেখাচ্ছে। দিয়াও এসে যোগ দিলেন। আমি হাসতে হাসতে কফি নিয়ে চলে গেলাম। এই নিয়ে আপনি কফি। হাত বাড়িয়ে কফি নিলেন। এভাবে হাসছিস কেন, কি হয়েছে শুনবেন? বল শুনি। ওদের কথাগুলো বললাম বলে আবার হাসি পেয়ে গেল। ঠিক তো বলেছে, মিষ্টি বউ থাকলে এক্সট্রা মিষ্টি দরকার নেই তো। ওনার কথা শুনে আমার হাসি থেমে গেছে। উনি কি অদ্ভুতভাবে তাকিয়ে আছেন গভীর দৃষ্টিতে। এই দৃষ্টিতে কিছু একটা আছে। নে, কফিতে একটু চুমুক দিয়ে দে। কেন? মিষ্টি ঠিক আছে কিনা দেখে দিবি সব সময়। সেটা তো এক চুমুক সব সময়ই খাই। বলতে বলতে এক চুমুক দিলাম। জানি তো, কিন্তু আজকে হাসি যেন ভুলে গেছি। এরে, এটা ধরা খেলাম জানেন মানে? এই যে আমার কফি কাপে আমার আগে একটা বিড়াল মুখ দেয়, সেটা জানি আমি। আমি বিড়াল? উনি হাসতে হাসতে কফিতে চুমুক দিচ্ছেন। কারো উপকার করলে এমনই কথা শুনতে হয়। ঠিক আছে, আর দেব না। আমি মন খারাপ করে জানালার পাশে গিয়ে দাঁড়ালাম। কাঁধে গরম একটা বাতাস অনুভব করলাম। না, ভুল হয়নি, এটা নিঃশ্বাসের। রেহান ভাই আমার ঠিক পিছনে এসে আলতো করে জড়িয়ে ধরে কাঁধে মুখ রেখে বললেন, এই বিড়ালটি যদি মুখ না দেয় সেই কফি তো খাওয়া যায় না। তুই যে রোজ এমন করিস সেটা অনেক আগে থেকে জানি। একদিন দেখেছিলাম, তারপর কিছুদিন খেয়াল করে দেখছি। শোন, আমাকে ওনার দিকে ফেরালেন কি? আমি কিন্তু জেনে শুনে কফি খেলাম। এবার আমার ঠোঁটে কোণে হাসি আসলো। তার মানে আপনিও প্রেমে পড়েছিলেন? না তো, জানি না। প্রেমে পড়া বারন। কেন বারন?
তোর প্রেমে পড়া বারন ছিল, তোর প্রেমে পড়ার কোনো কারণ ছিল না, তাই বুঝি? হুম, কেন জানিস কেন? উত্তরটা প্রথমে আমিও জানতাম না, এখন জানি। কারণ তুই আমার প্রতিদিনের অভ্যাস হয়ে গেছিস। যখন জানতাম তোকে সামনে পেতাম, আমার প্রয়োজনে সব কিছু তো খেয়াল করতিস। কখনো মনে হয়নি তুই না থাকলে কি হবে। তুই যখন আমার নিত্যদিনের অংশ হয়েছিলি, তাই তোর মাঝে মজে গেছি। কখনো নিজেও তো বুঝিনি। বলে কপালে একটা চুমু খেলেন। আমার চোখ ভিজে গেছে। আমি ভাবলাম এই মানুষটা আমার অনুভূতি বুঝে না, অথচ এই মানুষটা আমার থেকেও বেশি ভালোবেসে গেছে নিজের অজান্তে। আপু, দিয়া দরজার বাইরে থেকে ডাকলো। রেহান ভাইয়া সরে গিয়ে কফির মগ তুলে নিল। ভিতরে আয়, তোকে আর ভাইয়াকে নিচে ডাকছে। নিচে গিয়ে দেখি মাহি আপু, রিয়াদ ভাইয়া, আরিফ, দিয়া সবাই মিলে প্ল্যান করছে ঘুরতে যাবে। আব্বু আম্মু ফুপি তারা গেল না। আমরা অনেক বলার পরও ওনারা বাসা থেকে গেলেন। আমরা 12টার দিকে বের হলাম। দুপুরের খাবার পার্সেল নিয়ে সবাই লং ড্রাইভে শহরের বাইরে গেলাম। যান্ত্রিক জীবনের বাইরে প্রকৃতির ছোঁয়ায় অন্যরকম ভালো লাগা কাজ করছে। একটা নদীর তীরে এসে নৌকা করে ঘুরলাম অনেক সময়। বিকেলে শান্ত নদীর শীতল বাতাসে মন জুড়িয়ে গেছে। মনে হচ্ছে অনন্তকাল যদি এভাবে থাকতে পারতাম। দিয়া আরিফ রেহান ভাইকে ধরলো একটা গান শোনাতে। রেহান ভাই কিন্তু দারুণ গান করেন। সেই ছোট্টবেলায় কত শুনেছি ওনার গান, বাসায় প্রায় গাইতেন, কিন্তু বাইরে থেকে ফেরার পর আর গাইতে শুনিনি। আজ সবাই ধরলো গাইতে, কিন্তু উনি রিয়াদ ভাইয়ার থাকা একটু ইতিহস্ত করলেন। মাহিয়াপু রিয়াদ ভাইয়া অনুরোধে শেষ পর্যায়ে একটা গান ধরলেন। গানটা শুনতে এত ভালো লাগছিল যে বলে বোঝাতে পারবো না। এই পরিবেশে যেন গানটা হৃদয় ছুঁয়ে গেছে। আমাদের ফিরতে ফিরতে রাত হয়ে গেছে। সারাটা দিন সত্যি অনেক আনন্দ হয়েছে সবার সাথে। রাতে সবাই যখন যে যার রুমে চলে গেছি তখন আমিও রুমে এলাম। মাহিয়াপু আর রিয়াদের সাথে অনেক সময় গল্প করলাম। রুমে এসে দেখি রেহান ভাইয়া ঘুমে নেই, ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। এখানে কি করছেন? শুনে কি করবি কেন? তোর শোনার সময় কই? এত তাড়াতাড়ি তোর গল্প করা শেষ হয়ে গেল? ঘড়ির দিকে তাকিয়ে দেখি অনেক রাত হয়ে গেছে। এতটা বেজে গেছে খেয়ালই করিনি। হুম, রুমে আসবেন না? না, এখানে ভালো লাগছে। আমিও গিয়ে ব্যালকনিতে দাঁড়ালাম। উনি চুপচাপ দাঁড়িয়ে আছেন। আমি বুঝতে পারছি না, কিন্তু মনে হয় রেগে আছেন কিছুটা। আমি চুপ করে আকাশে দেখছি। কিছু সময় পর উনি বললেন, তুই এখানে থাক, আমি গেলাম। বলে রুমে চলে এলেন। আজব, আমি দাঁড়িয়ে আছি আর উনি চলে গেলেন রুমে। রুমে এসে আমিও বললাম, কি সমস্যা আপনার, আমাকে ফেলে চলে আসলেন?